আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়কে ইতিহাসের গুরুত্বপূর্ণ মুহূর্ত বলে অভিহিত করেছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ yunus। তিনি বলেছেন, এই রায় দেখিয়ে দিয়েছে দেশের ক্ষমতা, পদ বা প্রভাব যাই হোক না কেন, এই রায় দেখিয়ে দিয়েছে দেশের ক্ষমতা, পদ বা প্রভাব যাই হোক, কেউই আইনের ঊর্ধ্বে নয়। এটি শুধু বিচার নয়, বরং দীর্ঘদিন ধরে নিপীড়নের শিকার মানুষের প্রতি রাষ্ট্রের নৈতিক দায়বদ্ধতার বহিঃপ্রকাশ। সোমবার সতেরো নভেম্বর প্রকাশিত এক বিবৃতিতে ডক্টর yunus বলেন, জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে নিহত ও নির্যাতিত হাজারো মানুষের জন্য এই রায় একটি আংশিক স্বস্তি আনলেও এখনও অনেক বিচার বাকি। সেই মাসগুলোতে যারা প্রাণ হারিয়েছে তারা শুধু পরিসংখ্যান নন, তারা ছাত্র, শিক্ষক, অভিভাবক এবং অধিকার সম্পন্ন সাধারণ নাগরিক। তাদের স্মৃতি রাষ্ট্রকে আরও দায়িত্বশীল ও মানবিক হতে বাধ্য করে। তিনি উল্লেখ করে বলেন, মামলার আলোচ্য অপরাধ নিরস্ত্র যুবক ও শিশুদের বিরুদ্ধে প্রাণঘাতী শক্তি ব্যবহার রাষ্ট্র ও জনগণের মধ্যকার মৌলিক আস্থার সম্পর্ককে চূর্ণ করেছে। হেলিকপ্টার থেকে গুলি চালানো সহ ভয়াবহ সহিংসতার বিবরণ আদালতে উঠে এসেছে, যা জাতির বিবেককে নাড়িয়ে দিয়েছে। এই রায় সেই ভোগান্তিকে আইনি স্বীকৃতি দিয়েছে এবং নিশ্চিত করেছে যে অপরাধীরা জবাবদিহির বাইরে থাকতে পারবে না। ডক্টর yunus আরও বলেন, বহু বছরের দমন পীড়নের ফলে গণতান্ত্রিক ভিত্তি ভেঙে পড়েছিল, তবে দেশ এখন পুনর্গঠনের পথ তবে দেশ এখন পুনর্গঠনের পথে। আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশ আবারও ন্যায় বিচার ও জবাবদিহির পক্ষে অবস্থান করছে, এটাই গণতন্ত্রপন্থী সব নাগরিকের বিজয়। তবে তিনি স্পষ্ট করে বলেন, শুধু আইনি প্রক্রিয়া যথেষ্ট নয়, রাষ্ট্রের প্রতিষ্ঠান ও জনগণের মধ্যকার আস্থা পুনর্গঠনের জন্য দীর্ঘমেয়াদী সংস্কার দরকার। মানুষ কেন সত্যিকারের প্রতিনিধিত্বের জন্য জীবন বাজি রাখে তা বোঝা এবং সেই প্রত্যাশার উপযোগী রাষ্ট্র কাঠামো তৈরি করা জরুরি। বিবৃতির শেষাংশে প্রধান উপদেষ্টা আশা প্রকাশ করেন, বাংলাদেশ সাহস ও বিনয়ের সঙ্গে সামনে এগোবে। আইনের শাসন, মানবাধিকার এবং প্রতিটি মানুষের সম্ভাবনার প্রতি অঙ্গীকার বজায় রাখলে ন্যায় বিচার শুধু টিকেই থাকবে না, বরং আরও শক্তিশালী ও স্থায়ী হবে।